নমস্কার বন্ধুরা, রাধে রাধে সকলকে। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। A simple house wife Chandana ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। যে সকালের আশিবাসি কাজকর্ম সেরে আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে রান্না হবে মাছের ঝাল, কুমড়ো ভাজা, পটল আলুর তরকারি। এদিকে আমার সব কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াতে তেল গরম বসিয়ে দিয়ে ওদিকে কুমড়ো ভাজা আর এদিকে পটলটা ভাজতে দিয়ে দিয়েছি। চলো আজকে আমার ফার্স্ট ভিডিও, তোমাদের কেমন লাগছে তোমরা দেখো, দেখে আমাকে অবশ্যই জানিও। দেখতে থাকো, আমি আমার নিত্যদিনের জীবনযাপনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো এই চ্যানেলে। এদিকে দেখো পটলটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে নেড়ে আমি পটলটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভাজ ভাজা হতে থাকবো। আর এদিকে আমার কুমড়ো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু নেড়ে নিই, নিয়ে নাবিয়ে নেব। আমার রান্না বান্না আমি আমার মতো যেমন করি আমি তোমাদের সাথে তেমনই শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও আমাকে। এদিকে দেখো আমার কুমড়ো ভাজা তুলে নিয়েছি, আর এদিকে পটলটাও হয়ে গেছে ভাজা, পটলটাও তুলে নেব, নিয়ে পটল আলুর তরকারিটা বসাবো, তোমরা দেখো। দেখো পটলটা তো তুলে রেখে দিলাম, আর ওদিকে ছোটো কড়াতে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিরামিষ পটল আলুর তরকারি করব, তাই ওই ওই তেলটাতেই বসিয়ে দিলাম পটল আলুর তরকারিটা। চলো দেখো পটল আলুর তরকারিটা আমি কী করে করি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তো অন্য সেরকম একটা কাজকর্ম দেখাবো না, আমার এই আজকের এই কাজকর্মটাই দেখো, তারপরে আর এক দেখাবো নতুনত্ব কাজকর্ম। এদিকে দেখো আমি রেগুলার রুটিনের মশলাগুলো সব দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। দিয়ে ওইটাই কষিয়ে কষিয়ে নিয়ে ওতে জল ঢেলে ঝোল দিয়ে দেবো তরকারিটা। ঝোল দিয়ে দিই, দিয়ে তারপরে ওদিকে আমার শাশুড়ি মা পাট শাক বাছছে, পাট শাকটাও ভাজবো, ওটা লাস্টে ভাজবো, ওটাও তোমাকে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সবই দেখাবো। আর এত বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, বৃষ্টির মধ্যে কোনো কিছু ভালো লাগছে না, এক তো বাইরে বেরোনো যাচ্ছে না, তারপরে তোমার ঘরের মধ্যেই থাকতে হচ্ছে, সব ঘর দুয়ার স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, তোমার জামা কাপড় শুকোচ্ছে না, সব কিছু কাজকর্ম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে, আর এদিকে আমি তরকারির জন্য ঝোল দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার মাছের ঝালটাও হয়ে গেছে কষানো। মাছের ঝালের মধ্যেও জল দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি।
দিয়ে চলো আমার এদিকে তরকারিটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আরও নতুনত্ব কাজকর্ম। চলো এদিকে দেখো আমার পটল আলুর তরকারিটা হয়ে গেছে। যেহেতু আজকে ডাল করবো না, ওই জন্য একটু পটল আলুর তরকারিটা একটু ঝোলঝোলি রেখেছি, যেহেতু ভাতটা দিয়ে মাখিয়ে তো খাবে। চলো পটল আলুর তরকারিটা ওদিকে আমার হয়ে গেছে। এবার আমি পাট শাকটা সিদ্ধ বসিয়ে দেবো। এদিকে দেখো আমার পাট শাকটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। চলো পাট শাকটা ভেজে নিই। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো, আমার ভিডিও তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আমার নিত্যদিনের ভিডিও দেখার জন্যে। চলো এদিকে আমার পাট শাকটাও ভাজা হয়ে গেছে। এদিকে চলো পাট শাকটা ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিই। নিয়ে আমার এখনও গ্যাস মুছবো, মুছে তারপরে ছাদে একটু বৃষ্টি হচ্ছে, চলো আমি যাব দেখতে, একটু বৃষ্টির মধ্যে ভিজবো, তোমাদেরকেও নিয়ে যাব সাথে করে, তোমরাও দেখবে। আর এত বৃষ্টি হচ্ছে না। এদিকে দেখো আমার রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো, এ দেখো ছাদের ওপরে চলে এসেছি, এখন একটু ঝিরঝির বৃষ্টি পড়ছে। এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি, একটু ঘুরে নিই। চলো এই পর্যন্ত ভিডিওটা।